একটা কথা আছে, ভয় পেয়েছো কি মরেছ। মানে ভয় যদি আপনি পেয়ে যান, সত্যি সত্যি মরে যাবেন না, মানে মরমে মরে যাবেন, আপনার লাইফে কষ্ট অনেক বেড়ে যাবে, স্ট্রেস অনেক বেড়ে যাবে। আব্দুল কালামের একটা উক্তি আছে জানবেন, হাম আকেলে হি কাফি হ্যায়, আমি একাই একশো। প্রচুর কাজ আসবে লাইফে, ভয় আসবে, কেউ ভয় দেখাবে কি এটা পারবো এটা পারবো না। ইন্টারভিউ দিতে গেলে ভীষণ ভয় লাগে, কোনো সামনে কোনো, আমি দেখেছি আমি গান পরীক্ষা টরীক্ষাগুলো এক্সামগুলো দিতে গিয়ে দেখেছি ভীষণ ভয় করতো, কারণ সামনে যে ওখানে প্রচুর জাজ বসে আছেন, তো ভয় লাগাটা খুব স্বাভাবিক। কিন্তু আপনি ভয় যদি পেয়ে যান, আমি একদম কথা দিচ্ছি আপনাকে, আপনার ওই মানে আপনি যে এক্সামটা দিতে গেছেন, গানের পরীক্ষাটা দিতে গেছেন, সেটা পুরো মাটি। আপনি একটা স্টেজে উঠেছেন, ভয় পেয়ে গেছেন, পুরো মাটি। আপনার সামনে কেউ আছে, তার সাথে আপনাকে কথা বলতে হবে, কোনো বড় কোনো অফিসার, আপনি ভয় পেয়ে গেছেন, তো পুরো মাটি। কেন হবেন? কিসের ভয় আপনার? ভয় পাবেন না, ভয় পেলে সমস্ত কাজ নষ্ট হয়ে যায়। অকারণে ভয় পাওয়ার কি দরকার আছে? পারিনি পারিনি, পারবো না পারবো না, কি আছে, হতেই পারে, সবটা পারবো এমন তো কথা নেই না। তো ওই মানে আব্দুল কালাম সাহেবের উক্তিটা সবসময় মনে রাখবেন, হাম আকেলে হি কাফি হ্যায়, আমি একাই যথেষ্ট, আমি একাই একশো, পারবো, সবটাই পারবো।